ভীষণ ভালো লাগলো যে কল্লোল ক্লাবের উদ্যোগে আজকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। বিগত বছরগুলিতেও তারা আয়োজন করেছেন এবং প্রত্যেকবারই, মানে আগেরবারের থেকে রক্তদাতার সংখ্যা বাড়ছে, সেটা ভীষণই ভালো লাগার বিষয়। এই ধরনের মহতী উৎসব, তাতে আমি অংশগ্রহণ করতে পেরেছি, সেটা আমার কাছে খুব আনন্দের এবং সমাজের পক্ষেও ভীষণ ভালো লাগার একটি বিষয় যে সমস্ত স্তরের মানুষরা কিন্তু এই রক্তদান শিবিরকে অনেকটা বেশি গুরুত্ব দিচ্ছেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে রক্তের চাহিদা দিন দিন বাড়ছে এবং সেটা যোগান দেওয়া সম্ভব এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করে। ব্যবসায়ী সমিতির যারা প্রচুর বন্ধুবান্ধবরা আছেন, তারা সবাই এখানে উপস্থিত আছেন। আজকের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং কল্লোল ক্লাবের অন্যান্য যে সমস্ত কর্মসূচিও তারা করবেন সারা বছর ধরে, যেগুলো সামাজিক কার্যকলাপ, তাতে আমরা সকলেই পাশে থাকব এবং আমরাও চাই তাদের সকল সদস্য সদস্যবৃন্দ আমাদের সঙ্গে থাকুন, একসাথে আমরা সামাজিক কার্যকলাপে আমরা একসাথে চলবো, এটাই বলার। ভীষণ ভালো লাগে।